মার মনে যদি এক সেকেন্ডে কষ্ট দিয়া থাকো, তোমার ওই মক্কা মদিনার ইমামগিরি, তোমার মুক্তিগিরি, তোমার এসপিগিরি, মন্ত্রীগিরি, তোমার নামাজ রোজা কোনো কাজে আসবে না। বাজান নাই নাই আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। এইভাবে যদি সকাল সন্ধ্যা মাওলার জিকির করতে পারো, আমার মাওলা বলেছেন এই জিকির হইল ময়লা দূর করে, কলবে ময়লা দূর করে। বাজানি কলবের ময়লা দূর করার জন্য আমার মাওলার জিকির, আমার মাওলার জিকির যদি সকাল সন্ধ্যা করতে পারো, আমার মাওলা তোমার জীবনের গুনাহ খাতা মাফ করিয়া দিবেন। সবাই বলি সুবহানাল্লাহ। বাজান, এই পৃথিবীর মধ্যে বড় সম্পদ হইল তার মা বাবা। যার দুনিয়ায় মা নাই তার মতোই অভাবী কেউ নাই। আমি অন্ধ আশিকের মা নাই, আমি অন্ধ আশিকের বাবা নাই, আমি বুঝি মা কি ব্যথা। আমি অন্ধ আশিকের বাবা নাই, আমি বুঝি বাবের কত ব্যথা। আজকে যদি আমার মা থাকতো, আজকে যদি আমার বাবা থাকতো, আমার বাবা থাকলে আমাকে কিন্তু সুন্দরভাবে গোসল করাইতো, আমার মা থাকলে আমাকে সুন্দরভাবে গোসল করাইতো। কিন্তু আজকে আমার মা নাই, বাবা নাই, আজকে আমাকে কে আদর করবে? আমি ছোটবেলা থেকে অন্ধ। আপনারা আমার পরবর্তী বয়ানে শুনেছেন আমার জীবনের কাহিনী। আসলে আমি আগে রাস্তায় রাস্তায় মানুষের কাছ থেকে ভিক্ষা করতাম। আমার বয়ানে শুনেছেন আমি এখন রাস্তায় রাস্তায় ভিক্ষা করি না, আমি মাদ্রাসায় লেখাপড়া করি। আমার পাশে আমার উস্তাদ আবুল কালাম আজাদ বসা আছে। বাজান, যার দুনিয়ায় মা নাই তার মতো কেউ আপন নাই। বাজান, এই পৃথিবীর মধ্যে বড় সম্পদ হইল তার মা বাবা। আজকে দেখলাম বিবাহ করার পর মা কি জিনিস বোঝে না, বাবা কি জিনিস বোঝে না। বাজান, বিবাহ করার পর আজকে মা বাবাকে অনেকে জায়গায় দেখি আলাদা কইরা দেয়, মা বাবাকে রাস্তায় বাই করিয়া দেয়। যে মা বাবা তোমাকে আমাকে জন্য কত কত জায়গায় কষ্ট করলো, মাথার ঘাম পায়ে ফেলাইয়া তোমাকে আমাকে ছোটবেলা থেকে লালন পালন করলো, বাজান লেখাপড়া শিখাইলো। আজকে কোন মা বাবাকে তুমি ধমক দেয়? তুমি যদি মা বাবাকে কষ্ট দিয়া মক্কা মদিনার ইমাম হও, মা বাবাকে ধমক দিয়া যদি মুফতি মুহাদ্দিস পীর সাহেব মার মনে যদি এক সেকেন্ডে কষ্ট দিয়া থাকো, তোমার ওই মক্কা মদিনার ইমামগিরি, তোমার মুক্তিগিরি, তোমার এসপিগিরি, মন্ত্রীগিরি, তোমার নামাজ রোজা কোনো কাজে আসবে না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, বাজান আজকে থেকে ওয়াদা করো, আর মা বাবাকে কাঁদাইব না, আর নবীকে কষ্ট দিব না। বাজান খাঁটি তওবা যদি করতে পারো, আমার মাওলা তোমার জীবনের গুনাহ গাতাকে মাফ করিয়া দিবে। বাজান কবরেরই কথা যখন মনে হয়, আল্লাহ কবরেরই কথা যখন মনে হয়, মাফ কইরা দেন ও গো মাওলা, মাফ করে দাও। বলো তো মা বান্দার উপায় কি হবে? সাথী নাই রে, বাতি নাই রে কবরে, সাথী নাই রে, বাতি নাই রে কবরে, বলে না আপনার বান্দা যাইবে কারো কাছে, বলো তো মা বান্দা যাইবে কারো কাছে।